একদম অরিজিনাল মিল্কভিটা জার্সি বাঘাবাড়ি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি VIP collection.
জি ভাই, Collection আমি বলবো না ভাই, দর্শক বলতে হবে ভাই।
সোহাগ ভাই তো দামে সস্তা, আজকে কি দাম বেশি না কম?
একদম পানির দামে গাভি দিব ভাই। আর গাভিগুলো দেখেন ভাই, 1,37,000 টাকা
পানির দামে 1,37,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 12 লিটার জার্সি,
ভাই। জি ভাই, আর আমি যে দামটা চাইছি এই মানে এই আজ 6টা মাস পুষলে গাড়িটা 1 লক্ষ টাকা, বাছুরটা 1 লক্ষ টাকা, এই টাকার মান নেই ভাই।
এক এক 2 লক্ষ টাকা।
জি ভাই, আপনি একটা দাম দিয়ে দেন, আমি এই গাভিটা আপনার হিসাবে আমি গাভিটা দিয়ে দেবো ভাই।
আমাদের তো 1.5 লক্ষ ভেঙে হলে ভালো হবে।
ভাই আসলে গাভীটার হাইট ওয়েট দেখে নিতে হবে, প্রবাসী ভাইদের জন্য সবার জন্য আমি একটা দামে দিব।
জি, ছোট্ট এক দাম বলে দেন আপনি,
আপনি এমন কোনো কথা বলবেন না যাতে আমারও লস না হয়, প্রবাসী ভাইদেরও জন্য লস না হয়। আমি একটা আকর্ষণীয় গাভী আপনাকে দিলাম ভাই। জান
আপনি আপনার মন থেকে বলে দেন যে এই দাম রাখা যাবে,
না ভাই, আপনার মনে থেকে আপনি বলে দেন, আমি এই গাভীটা আপনার জন্য দেবো। যান।
তাহলে 1,45,000 রাখেন।
আচ্ছা যান ভাই, আপনি বলছেন আপনার জন্য আমি এটা দিলাম, আমার লস লাভ যা হয় হোক, আমি এটা প্রবাসী ভাইদের কিংবা আমার দেশীয় বাবা মার জন্য যদি কেউ নেয় এই জন্য আমি দিয়ে দিলাম ভাই।
যে মাত্র 1,45,000-এ বাচ্চা সব 15 লিটার দুধে বিলাক জার্সি জাতের গাভী পাচ্ছে, একদম আকর্ষণীয় একটা দাম দেওয়া হলো আজকে।
যান। জি জি ভাই, আমি তো 60-এর কম আসলাম না, এখন আপনি বলছে তাই আমি একদম প্রবাসী ভাইদের জন্য কিংবা আমার দেশীয় মা বোনদের জন্য এই গাড়িটা আমি দিয়ে দিলাম ভাই।
দেখালাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12 নভেম্বর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে এক থেকে দুইটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে বুধবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো সোহাগ ভাই এগুলো কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দেবে কী করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলে?
ব্যবসায় তো অফলাইন অনলাইন দুই জায়গায় খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহ বুধবারে তো আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি ভাই,
অনেকে চিনবে সোহাগ ভাইকে, তবে সবার উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, তালা ডেয়ারি খামারের মালিক ভাই।
ঠিকানা?
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই বাসা।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুভাবে বিক্রি হয়ে থাকে।
জি ভাই, কালেকশনে দেখাবো 4-5টা।
কালেকশন আছে কয়টি? 4 থেকে 5টি দেখাবো স্যাম্পল হিসেবে।
জি ভাই, আজকে দেখাবো আছে জার্সি দেখাবো দুইটা, তিনটা দেখাবো হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি কি জাতের আছে আজকে? দুইটি জার্সি এবং তিনটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলা?
এগুলো আপনার নিচে থাকবে 14 লিটার, উপরে থাকবে 25 লিটার।
14 থেকে 25 লিটার দুধের গাভী নিতে পারবে।
জি ভাই,
দুধের গাভীতে দুধের তো 100% গ্যারান্টি।
আমি দুধের কথা বলি যে ভাই যে যেখান থেকেই গাভী কেনেন নিজে সরজমিনে এসে 2 দিন থাকি গোড়া দোয়ায় নিয়ে যাবেন, তাতে কোনো সময় ঠকবেন না ভাই।
জি, এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে দরদাম করে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি, আর যে দর্শক ভাই গাভী কিনেন আর প্রত্যেকটা মানে আমার কাছে যে ফোন দেয় ভাইরা, ভাই শোনেন, আপনি যে বলেন যে খামারি, আসলে রাত 2টার সময় 1টার সময় 12টার সময় ফোন দিবেন, ঘুমের থেকে উঠে যদি গাভীরা দেখাতে পারে তাহলে মনে করবেন ওনার খামার আছে।
জি জি, প্রকৃত খামারি উনি।
জি ভাই, আমাকে অনেক লোক ফোন দিয়ে বলছে, এই জন্য আমি ভিডিওর মাধ্যমে বললাম, তাছাড়া কিন্তু বলতাম না ভাই।
জি, আসলে সোহাগ ভাইয়ের অরিজিনাল খামার আছে, আপনারা যখন তখন ফোন দিলে এখান থেকে গাভী দেখতে পারবেন বা সরাসরি খামার এসে নিতে পারবেন।
জি, আর যে ভাই গাভী কিনুক আমার বাসায় 2 দিন থাকি দুধ যেটুকুর কথা বলছি ওটুকু বুঝে না পারলে আপ ডাউনের ভাড়া আমি সম্পূর্ণ ফ্রি দেবো ভাই, আর থাকা খাওয়া দুটাই ফ্রি।
তাহলে চলেন, জি তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
চলেন যাই
সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটি গাভী। বডিটা আসছে মার্শাল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই, এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই,
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁত বয়স 4টা ভাই।
গাভীর দাঁত বয়স 4টা।
জি ভাই, আছে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে ভাই।
আছে কি অবস্থায়? 4 দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ভাই, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ভাই, বাচ্চার বয়স আজ 20-22 দিন এরকম হচ্ছে ভাই।
বাচ্চার বয়স কতদিন? 20 থেকে 22 দিন হয়ে গেছে। বাচ্চার বয়স পরিপূর্ণ, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই, আর বিশেষ করে এই গাভীটা যে ভাই নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে দুধ দেখতে পারবেন, কিংবা আপনি সরাসরি আসলে আমি সর্বোচ্চ খুশি হব ভাই।
যে দুধের গ্যারান্টি থাকবে কেমন?
আপনার দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
25 লিটার দুই বেলা মিলে।
জি ভাই,
সকালে একটানে কেমন পাওয়া যাবে?
আপনি সকালে 16 16.5, বিকালে এসে 8 8.5 এরকম।
সকালে একটানে 16 থেকে 16.5, বাদ বাকিটুকু বিকালে 8 থেকে 8.5 লিটার, সব মিলে দুধের গ্যারান্টি 25 লিটার।
জি ভাই, আর এবারকার বিশেষ আমার গাভীগুলো আসলে দেখানোর জন্য যে ভাই নেবেন সরাসরি আমার বাসায় এসে দুধগুলা দোয়া নিজে হাতে দুধ দোয়া বুঝে নিয়ে যাবেন ভাই।
যে সরাসরি খামার আসলে গাভীর সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবেন এবং দুধ যতটুকু বলা হবে খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি ভাই, গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা সোহাগ ভাই একদম ধারবাটগুলো দেখায় দিচ্ছেন।
ভাই এইগুলা গাভী মনে করেন মা বোন সবাই দোয়াতে পারবে, মাঠ ঘাট নেই, সব জায়গায় দোয়াতে পারবে ভাই।
যে কোনো মা বোন চাইলে দহন করতে পারবে। দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম লাগছে 2,55,000 টাকা ভাই।
2,55,000, দুধের গ্যারান্টি 25 লিটার পাচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী।
জি ভাই।
ছিল ভিডিওর 1 নাম্বার।
জি
মাশাআল্লাহ, পাশে 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা হচ্ছে ডবল বডির, কালারটা হচ্ছে বিস্কিট কালার বা লাল কালার। এটা কি জাতমানের?
ভাই, এই গাভীটা আমার ভিডিওর মাধ্যমে কি দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু এই গাভীটা হচ্ছে একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
যে
যে ভাই গাভী কিনবে, আজকে যে 4টা গাভী আছে আমার কথা আমার আপনার দাম দর করা লাগবে না, সরজমিনে আসি গাভীর দুধটা গাভীগুলা সব কিছু সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা এগুলা দেখে যেন ক্রয় করে ভাই।
যে যে খামার আসলে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
জাতমান ইন্ডিয়ান জার্সি, এক নাম্বার দেখালাম বাঘাবাড়ির জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি, ওইটা আর এটার মধ্যে পার্থক্যটা কি আছে এটা দেখলে বুঝতে পারবে।
জি ভাই। জি ভাই।
দাঁত বয়স কয়টা ভাই?
ভাই এই গাভীটা দাঁত অদাঁতেই ভরাইছিল, এবার দুই দাঁত হচ্ছে আর কি, দুই দাঁত ফুল ওঠে না এখনো।
দুই দাঁত হচ্ছে, মানে দুই দাঁতে এখন দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি। জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ দিন গেলে 9 দিন হবে ভাই।
9 দিন।
জি
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
ভাই, এই গাভীটা সারাদিন 3 থেকে 4 বার টানা লাগতেছে। এই গাভীটার থেকে আমি মোটামুটি 23-24 এরকম দুধ নিয়ে আসি।
3 থেকে 4 বার এখন দহন করতেছেন, এখন দুধ পাচ্ছেন 23 থেকে 24 লিটার।
জি ভাই।
টার্গেট বা গ্যারান্টি থাকবে কেমন?
আপনি যে ভাই নিয়ে 25 লিটার গ্যারান্টি থাকবে, কিন্তু আমি 24 লিটার ধরে দিয়ে দেবো ভাই।
25 লিটার দুধের একদম গ্যারান্টি, যারা কিনবে বাটা 24 লিটার দুধের গ্যারান্টি, এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
জি ভাই।
গাভী বাচ্চা একদম সুস্থ
গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
এবং শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো একদম টানতে দেখাই দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ গাভীটা একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
ভাই আমি যখন একটা গাভী কিনি, বিশেষ করে আমি গাভীটা চারদিক বাজাই কিনি, তারপরে যে দর্শক ভাই নিবে আমার থেকে যাচাই করে বাছাই করে নিতে পারবে ভাই।
সকল কিছু যেমন সোহাগ ভাই যাচাই বাছাই করে নিয়ে আসছে, আপনারা যারা কাস্টমার আছেন আপনারা সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, একটা এত টাকা সম্পদ জিনিস যিনি কিনবে উনি তো অবশ্যই যাচাই করে নিতে হবে ভাই।
জি, এটার দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম লাগছে 2,52,000 টাকা ভাই।
2,52,000, দুধের গ্যারান্টি এটা 24 লিটার, 24 এবং 25 49।
জি ভাই। জি ভাই।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে? একটি জার্সি, বাঘাবাড়ির একটি ইন্ডিয়ান।
জি ভাই। আর আসলে এইগুলো তো মনে করেন যে আমরা যেই ফ্রিটাই দিই এগুলো তো গাভী থেকেই দিতে হবে ভাই, এটা তো আর আমার ঘরের থেকে দিব না।
জি জি অবশ্যই।
তারপরে যে দর্শক ভাই একসঙ্গে 4টা নেবে তার জন্য সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে। ছিল ভিডিওর 2 নাম্বার।
জি ভাই।
এ পাশে 3 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী। সোহাগ ভাইয়ের কালেকশন আজকে বেশিরভাগ থাকতেছে বিগ সাইজের।
জি ভাই।
এটা কালারটা আসছে সাদা কালো। এটা কি জাতমানের?
ভাই আজকের গাভীগুলো তো ফার্স্টে বলছি যে যা কার উপরে কে ভালো, কার উপরে কে ভালো। আর এই গাভীটা ভিডিওর মাধ্যমে কি দেখা যাচ্ছে তা জানে না, তবে গাভীটা আছে হাই বোর্ডের গাভী, আর গাভীর দুধের পরিমাণ আপনার 20 লিটার গ্যারান্টি থাকবে।
জাতমানের সব সেরা থাকবে। গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দাঁত বয়স
দাঁত বয়স এটা সেকেন্ড বিয়ান, 4 দাঁত।
4 দাঁত। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন হবে ভাই।
11 দিন।
জি ভাই।
11 দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধটাও ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই, দুধ আরো আসবে, কিলার ফুল হবে না, আমি না এখনো 3-4 বার টানা লাগতেছে, আশা করতেছি আরো 2-3 লিটার দুধের বেশি হবে, কিন্তু আমি 20 লিটার গ্যারান্টি দেবো ভাই।
এখন দুধের গ্যারান্টি 20 লিটার। এই 20 লিটার দুধ আজকাল আসলে দহন করে নিতে পারবে।
জি ভাই।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ আছে কিনা হাঁটায়া দেখাই দেওয়া হচ্ছে এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা ক্ষেত্রে ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি ভাই। আর এই গাভীর এটার দাম রাখছি আমি 2,25,000 টাকা ভাই।
এটার দাম রাখছেন কেমন? 2,25,000 বিগ সাইজের গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 20 লিটার।
জি ভাই,
প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
আমার না সীমিত দাম দর ঠিক আছে, কিন্তু আপনি যে ভাই গাভী কিন্তু আগে আমার সরাসরি আমার বাসায় এসে কিনবেন কেন ভাই।
সরাসরি খামারে আসতে হবে আজকে সোহাগ ভাইয়ের এবং দুধগুলো দহন করে দেখে নিতে হবে, এটা রিকোয়েস্ট থাকবে।
জি ভাই। জি ভাই।
ভিডিওর 3 নাম্বার আর 8 নাম্বার
জি ভাই। 4 নাম্বার গাভীটা দেবো ভাই, সবাই জানে এই গাভীটা নিতে পারে ভাই, একদম সীমিত পানির দামে থাকবে ভাই।
পানির দামে থাকবে একদম গরিব বা প্রবাসীদের জন্য আকর্ষণীয় গাবে।
জি ভাই।
কালারটা হচ্ছে একদম কালো কালার। এটা কি জাতমানের?
ভাই এটা হচ্ছে একটা বিলাক জার্সি, বাঘাবাড়ি জার্সি ভাই।
গাবের জাতমান জার্সি, বিলাক জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি ভাই।
দাঁত বয়স?
দাঁত বয়স এটা দুইটা ভাই।
দাঁত বয়স দুইটা।
জি।
আছে কি অবস্থায়?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই,
দুই দাঁত গাবি বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবি, বড় সড়ো বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স যেহেতু আমার কিনা জিনিস ভাই, তারপরেও 20 দিন প্লাস হইতে পারে, হয়তো দুই একদিন এদিক ওদিক।
20 দিন প্লাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে এগুলো বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ভাই।
দুধটা পরিপূর্ণ নেমে গেছে, পাচ্ছেন কেমন?
জি ভাই। ভাই এই গাভিটা থেকে দুধ পাচ্ছি আমি 15 লিটার।
15 লিটার।
জি ভাই।
গ্যারান্টি থাকবে কেমন?
সারা বাংলাদেশ 15 লিটার গ্যারান্টি থাকবে। আর আমি তো প্রথমে বলছি যে ভাই গাভি কেনেন সরাসরি আমার বাসায় এসে দুধটা দোয়ায় নিয়ে যাবেন ভাই।
15 লিটার দুধের একদম গ্যারান্টি। যেহেতু চারটি গাভি দেখাচ্ছে, চারটি থাকতেছে বাচ্চা সহ, দুধের 100% গ্যারান্টি দেওয়া থাকতেছে। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে দুধটা দহন করে তারপরে আজকে গাভি কিনবেন।
জি ভাই। আর আমি তো প্রথম ফার্স্ট চান্সেই বলি ভাই, যে গাভি কিনেন সরাসরি নিজে আসি গোড়া দোয়ায় নিয়ে যাবেন, ভিডিও কলে কেনার দরকার নাই, সরাসরি খামারে আসি দুধটা দুই বেলা দোয়া দেখে শুনি গাভীর হাইট ওয়েট সব কিছু যাচাই বাছাই করে কিনবেন, আপনারা জীবনেও প্রতারিত হবেন না ভাই।
জি জি, খামার আসলে সকল কিছু নিজ চোখে যাচাই বাছাই করে নিতে পারবে। প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ আছে কিনা হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে, প্রত্যেকটা শান্তশিষ্ট আছে কিনা ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে।
জি ভাই।
দুধের গ্যারান্টি 15 লিটার পাচ্ছে ব্ল্যাক জার্সি গাভী। দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম রাখছি 1,62,000 টাকা ভাই।
1,62,000।
জি ভাই।
এটা কি একদম না দরদামের সুযোগ আছে?
না আমার কিছু না, খালি সীমিত আছে। আর তারপরে যদি আপনি এক দামে দিচ্ছেন, আপনি নিজ ইচ্ছায় যেহেতু সরাসরি আছেন, আপনি নিজ ইচ্ছায় এক দামে দিয়ে দেন ভাই গাভীটা।
আপনি ছোট্ট করে একটা মন থেকে দাম দিয়ে দেন, গরিব বা প্রবাসীরা যাতে নিতে পারে, ছোট্ট দাম।
আমি প্রবাসী ভাইদের জন্য হোক আর যাত্রী হোক, আপনি একটা দাম দিয়ে দেন, আমি এই গাভীটা আপনার হিসাবে আমি গাভীটা দিয়ে দেবো ভাই।
যে আমাদের তো 1.5 লক্ষ ভেঙে হলে ভালো হবে।
ভাই আসলে গাভীটার হাইট ওয়েট দেখে নিতে হবে, প্রবাসী ভাইদের জন্য সবার জন্য আমি একটা দামে দিব।
জি, ছোট্ট এক দাম বলে দেন আপনি,
আপনি এমন কোনো কথা বলবেন না যাতে আমারও লস না হয়, প্রবাসী ভাইদেরও যেন লস না হয়। আমি একটা আকর্ষণীয় গাভী আপনাকে দিলাম ভাই। জান
আপনি আপনার মন থেকে বলে দেন যে এই দাম রাখা যাবে,
না ভাই, আপনার মনে থেকে আপনি বলে দেন, আমি এই গাভীটা আপনার জন্য দেবো যান।
তাহলে 1,45,000 রাখেন।
আচ্ছা যান ভাই, আপনি বলছেন আপনার জন্য আমি এটা দিলাম, আমার লস লাভ যা হয় হোক, আমি এটা প্রবাসী ভাইদের কিংবা আমার দেশীয় বাবা মার জন্য যদি কেউ নেয় এই জন্য আমি দিয়ে দিলাম ভাই যান।
যে মাত্র 1,45,000-এ বাচ্চা সব 15 লিটার দুধে বিলাক জার্সি জাতের গাভী পাচ্ছে, একদম আকর্ষণীয় একটা দাম দেওয়া হলো আজকে।
জি জি ভাই, আমি তো 60-এর কম আসলাম না, এখন আপনি বলছে তাই আমি একদম প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমার দেশীয় মা মা বোনদের জন্য এই গাভীটা আমি দিয়ে দিলাম ভাই।
দেখালাম সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম প্রপারলি বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাইটা?
ভাই এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি, আপনি গাভীটা দেখান দর্শক ভাইদের কি গাভী নিয়ে আসছে।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি
সোহাগ ভাইয়ের কাছে আজকে জার্সি গাভীর কালেকশনটা বেশি।
জি ভাই,
অরিজিনাল যেটা কালার বিস্কিট কালার এবং স্পেশাল কালার সেটাই পাইছে।
জি ভাই, এটা আসলে সবে মাত্র দুইটা দাঁত ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র 2টা, বকনা গাভী।
জি ভাই, আছে যে কোলে ষাঁড় বাচ্চা সব ভাই।
দুই দাঁত আছে কি অবস্থায়? দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এবার প্রথম বাচ্চা দিছে ভাই, কেবল বকনা থেকে গায়ে হয়েছে ভাই।
দুই দাঁতে গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে মাশাআল্লাহ অনেক বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
ভাই বাচ্চার বয়স মোটামুটি 2 মাস প্লাস হতে যাচ্ছে ভাই।
2 মাস প্লাস হয়ে গেছে।
জি
এ সকল বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, শীতের এই সিজন কোনো সমস্যা হবে না।
জি না ভাই, আর এই গাভীটা বিশেষ করে মাসখানেক বিজি আছে, তবে এটাতে এখনো চেকে আসবে না।
আবার প্রেগনেন্ট আছে 1 মাসের মতো, তবে প্রেগনেন্টটা চেক করা যাবে না, এখন শুধু কপাল ধরে নিতে পারবে।
জি জি, আর এক আধ মাস গেলে পরে চেক করা যাবে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, দুধ পরিপূর্ণ দুধ ভাই।
পাচ্ছেন কেমন?
এখন এই গাভীটা থেকে দুই বেলায় 12 লিটার দুধের আশা করা যায়।
দুধের গ্যারান্টি থাকবে 12 লিটার।
জি ভাই,
আজকাল আসলে এগুলো গাভী থেকে একদম দহন করে নিতে পারবে।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
ভাই এই গাভীটার দাম রাখছি 1,37,000 টাকা
1,37,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 12 লিটার জার্সি,
ভাই। জি ভাই, আর আমি যে দামটা চাইছি এই মানে এই আজ 6টা মাস পুষলে গাড়িটা 1 লক্ষ টাকা, বাছুরটা 1 লক্ষ টাকা, এই টাকার মান নেই ভাই।
এক এক 2 লক্ষ টাকা।
জি ভাই,
তাহলে গাভী বাচ্চা নিলে কখনো লস হবে না।
এইসব গাভী নিলে কোনো সময় লস নাই ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আর আমার ফোন নাম্বার 01740725410, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না, ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
সোহাগ ভাই গাভী চারটা দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।